নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। এই যে আবহাওয়া চলছে, এই যে গরম আবহাওয়া চলছে, এরপরেও কিন্তু অনেক দাদা দিদিরা সংগঠক শিক্ষকদের আপডেট চাইছেন, যে কারণের জন্য দু একজন তো ফোন করেই ফেললেন যে কি খবর আছে। তো মনে হলো যে মেসেঞ্জারে যে কল করছেন, হোয়াটসঅ্যাপে কল করছেন প্রতিদিন যে দাদা আমাদের কি খবর রয়েছে, সেই নিয়ে কিন্তু আজকে দু চারটে কথা বলতে এলাম। দেখুন, ইতিমধ্যেই খবর যা ছিল সেই রকমই এখনও পর্যন্ত আছে। আগামী 16 তারিখের পর থেকেই কাজকর্ম শুরু হওয়ার কথা এখনও পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি। আগামী 16 তারিখ থেকে, 16 তারিখ থেকে 25 তারিখের মধ্যে খবর হওয়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি। কিন্তু আমার ব্যক্তিগত মতামত যদি বলা হয় তাহলে মনে হয় না যে 16 তারিখের পর থেকে কিছু একটা হবে, কারণ চারিদিকে যা চলছে সবাই কিন্তু মেতে রয়েছে এদিকটাতে। সুতরাং এদিকটা এই মুহূর্তে চট করে খোঁজ খবর দেবে বলে মনে হয় না আমার। তবুও জানি না, প্রত্যেকেই যারা সংগঠক শিক্ষক রয়েছেন আমরা সকলেই আমরা কিন্তু ঘরপোড়া গরু, তাই মনে হয় কোথাও যেন একটা হয়ে গেল হয়ে গেল রব। তবুও বারবার এটাই মনে হয় যে 16 তারিখে আদৌ হবে তো, একটা কিন্তু বোধ, একটা জিজ্ঞাসা চিহ্ন যখনই খবর করি না কেন বা যখনই আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি না কেন, একটা কিন্তু জিজ্ঞাসা চিহ্ন কিন্তু কাজ করে যায়। তাই এবারেও আমার নিজস্ব ব্যক্তিগত মতামত থেকে বলছি যে এবারেও কোনো না কোনো জিজ্ঞাসা চিহ্ন মনে হচ্ছে হতে পারে, আর যদি নাই বা হয় তাহলে তো অতি উত্তম। তো যাই হোক, আগামী 16 তারিখ থেকে এই মুহূর্তে দু এক জায়গা ছাড়া বেশ কিছু জায়গাতেও ফোন করেছি, তারা বলছে যে আপডেট এই মুহূর্তে পাচ্ছি না, মানে আভাসও কিছু পাওয়া গিয়েছে যে পাচ্ছি না আপডেট বলে, কিন্তু দু এক জায়গা থেকে সেই স্ট্রিক ধরেই রয়েছে যে 16-17 তারিখ করে খবর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এইটা জানাবার জন্যই আপনাদের সামনে উপস্থিত হলাম যে সংগঠক শিক্ষকদের নিয়ে আমি খোঁজখবর রেখেছি। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, শুধুমাত্র চ্যানেল বেঙ্গলিকে ফলো রাখবেন। যখনই যাই আপডেট হব না কেন, অবশ্যই হোক না কেন, অবশ্যই আপনাদের সামনে কিন্তু সরাসরি সংগঠক শিক্ষক হলে এইভাবে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পুনরায় আসি তাহলে আবারও আপনাদের সাথে দেখা হবে এবং অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত এবং সংগঠক শিক্ষকদের কি আপডেট রয়েছে নিশ্চয়ই আপনারা এই ভিডিওর মাধ্যমে কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। নমস্কার।